আগে গা হাতটা ভিজে নিস, পিছু ওটের মতো বেড়া বেড়াই, কোনো সাবান ফাবান নাই না কিছু না, এই কাদা দিয়ে দেখে একটু ভালো করে কসলা আনি। হুম, এদিকে কি ওঠেস রে? ইল্লে তার বেড়াবে, সওয়াল তো সাঁতারও জানে না, এই পুকুরে নিয়ে আসে আমি কি যে কি করবো নে।
হ্যাঁ
আরে তুই সাবান নিয়ে আসিস নি বাড়িতে?
না বা
সাবান নিয়ে আসিস নি কে? তুই এখানে থাক, বসিস এখানে বসে থাকিস, লাভবি না তুই, কিন্তু সাঁতার জানিস না, আমি সাবান নিয়ে আসতেছি।
আচ্ছা আব্বা।
এখানে বয়, এখানে বয়, আমি আনি, দাঁড়া। কোন গেল আমার সওয়াল? আল্লাহ রে, আমার সওয়াল চলে গেল কোন রে? আ ও আল্লাহ, আমার সওয়াল ডুবে গেছে রে।
বৎস, তুই এই ভর দুপুর বেলা পুকুর কাঁদিতে এসে কাঁদতেছিস কি জন্যে? তোর ছেলে হারা গেছে, তুই এত চিন্তা করতেছিস কিসের জন্য? তোর ছেলে আমি আইনে দিচ্ছি।
अच्छा।
लेकिन एक सेकंड।
বৎস দেখ, এই দুই ছেলের ভিতরে কোন ছেলে তোর?
এই যে এইটি আমার সওয়াল, এইটি আমার সওয়াল।
ঠিক আছে, নিয়ে যা।
अच्छा।
আয় বেটাই, তুই তুই তাড়াতাড়ি বাড়ি চল যা, আমি আসতেছি এখন, তুই যা, বাড়ি চল যা।
ঠিক আছে আব্বা।